ফিলিস্তিন সহ পুরো বিশ্বের মুসলমানদের ওপর নির্যাতন বন্ধের দাবি জানিয়েছেন পীর মাশায়েখরা। সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে সমাবেশ থেকে Israel ও ভারতীয় পণ্য বর্জনের ডাক দেন তারা। এছাড়াও সমাবেশ থেকে মুসলিম বিশ্বকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানানো হয়। বিস্তারিত জানাচ্ছেন মনিরুজ্জামান।
বিশ্বের মুসলমানদের উপর নির্যাতনের প্রতিবাদে জাতীয় প্রেস ক্লাবের সামনে সমাবেশের ডাক দেয় দেশের পীর মাশায়েখ ও সুন্নি জনতা। সারা দেশ থেকে আসা অনুসারীদের পদচারণায় জনসমুদ্রে রূপ নেয় প্রেস ক্লাব এলাকা। হাতে হাতে ফিলিস্তিনের পতাকা আর নির্যাতিত মুসলমানদের পাশে দাঁড়ানোর নানা ধরনের প্ল্যাকার্ডে ছিল অত্যাচারের প্রতিবাদ আর ঘৃণার প্রতিফলন। সমাবেশে অংশ নেওয়া সবার দাবি ছিল বন্ধ করা হোক মুসলমানদের উপর নির্যাতন।
মুসলমানদের হাতকে শক্তিশালী করার জন্য আমরা আজকে ঐক্যের ডাক দিয়েছি।
ভারত এবং সারা পৃথিবীর যে কোনো মুসলমান নির্যাতিত হবে, আমরা সকল মুসলমান গর্জে উঠব একসঙ্গে।
আমরা অতি সত্বর এই জালেমের কবল থেকে ফিলিস্তিনকে আমরা স্বাধীন সার্বভৌমত্ব একটা রাষ্ট্র হিসেবে দেখতে চাই।
ফিলিস্তিনি সহ মিয়ানমার এবং ভারতে মুসলমানদের উপর অবিলম্বে নির্যাতন বন্ধ করা হোক।
মুসলিম রাষ্ট্রের অনৈক্যই সারা বিশ্বের মুসলমানদের উপর নির্যাতনের জন্য দায়ী মনে করে ঐক্যের ডাক দেন পীর মাশায়েখের অনুসারীরা।
মুসলিম বিশ্ব যদি এক হয়ে থাকে, আজকের দিনের থেকে মুসলমানদেরকে ভয় পাবে, মুসলমানদেরকে সমীহ করতে বাধ্য হবে।
সমস্ত মুসলিম রাষ্ট্রপ্রধানগণ যেন জাতিসংঘের প্রতি অনুরোধ করে এবং তাদেরকে চাপ প্রয়োগ করে এবং ওআইসির মাধ্যমে তাদেরকে চাপ প্রয়োগ করে।
নেতানিয়াহুকে আন্তর্জাতিক আদালতে এনে দৃষ্টান্তমূলক শাস্তি, সর্বোচ্চ শাস্তি ফাঁসি দাবি করছি।
নির্যাতিত মুসলমানদের পাশে দাঁড়াতে সবার প্রতি আহ্বান সমাবেশকারীদের।
যদি আমাদেরকে ফিলিস্তিনে যাওয়ার কোনো রাস্তা দিয়ে যায়, অবশ্যই আমি সেখানে অংশগ্রহণ করব।
সুযোগ থাকে আমরা ওখানে গিয়ে ওদের বিরুদ্ধে রুখে দাঁড়াবো ইনশাআল্লাহ।
সরকারের কাছে দাবি জানাই, আমাদেরকে ফিলিস্তিনে যাওয়ার সুযোগ করে দেন। প্রয়োজনে আমরা বুকের তাজা রক্ত জমিনে ঢেলে দিয়ে আমরা আরেকবার ফিলিস্তিনে গিয়ে যাই, আমরা মুসলমানের পক্ষে কথা বলতে চাই।
মুসলমানদের ওপর নির্যাতন বন্ধ না হলে ভবিষ্যতে আরও কঠোর কর্মসূচি পালনের হুঁশিয়ারি দেন পীর মাশায়েখরা। Moniruzzaman, G T V news, Dhaka.